আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা হচ্ছে আপনাদের অনেকেরই নুলাস্তা মানে অরিজিনাল নুলাস্তা আছে, কিন্তু তারপরেও শুনতেছি অনেকেই বলতেছে যে ভিসা রিজেক্ট হচ্ছে, কেন হচ্ছে এটা নিয়ে কথা বলবো। আর হচ্ছে এখনো কি নুলাস্তা উঠে কিনা, ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারটা কি। প্রথমে আসি হচ্ছে ভিএফএস গ্লোবালে কিন্তু যখন আপনাদের অ্যাপয়েন্টমেন্টের একটা টাইম শিডিউল প্রত্যেক মাসে মানে দেওয়ার আগে ওরা মানে পনেরো দিন বা এক সপ্তাহ আগে বলে দেয়। তো লাস্ট যতগুলো অ্যাপয়েন্টমেন্ট ছিল ওইভাবে দিছে। তো আপনারা যদি ওইভাবে অ্যাপয়েন্টমেন্টের যেইভাবে ওরা মানে সিস্টেমেটিক্যালি বলা আছে এই ডেট থেকে এই ডেটের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, যদি করতে পারেন তাহলে আপনার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন বা অলরেডি পেয়ে গেছেন। আমার এই নিয়ে মানে অনেক ভিডিওতে আমি কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এটা নিয়ে বলছি। এখন আসি হচ্ছে নুলাস্তা কিন্তু এখনো খুব কম পরিমাণ দুই একটা শহর থেকে, যেমন নেপোলি, ভেনিস বা মিলানো এগ্রিকালচার এবং হচ্ছে স্পন্সরের উঠতেছে দুই একটা শোনা মতে এই এই সপ্তাহ খুব হাতে গোনা। আবার কিছু নুলাস্তা হচ্ছে আপনার যেগুলো ধরেন যে পেন্ডিং এ ছিল, পেন্ডিং মানে হচ্ছে কিছু কাগজপত্র মিসিং ছিল, যে কাগজপত্রগুলো জমা দিছে তারা ভেরিফাই করছে, সবকিছু ঠিক ছিল, তারা নুলাস্তা দিছে। এখন আসি হচ্ছে যেটা হচ্ছে অরিজিনাল নুলাস্তা হওয়ার পরও কেন ভিসা রিজেক্ট হচ্ছে। দেখেন ভাই, নুলাস্তা অরিজিনালি দিল ভিসাটা আগে যেমন রিজেক্ট হতোই না, যেমন ভিএফএস গ্লোবাল আগে ভিএফএস গ্লোবাল কাগজপত্র জমা নিত, ইটালি এম্বাসি হচ্ছে যখন কাগজপত্র সব ঠিক আছে ভিসা দিয়ে দিত। বর্তমানে অবস্থাটা হইছে এরা মানে এত দুই নাম্বারই মানে ফাইল পাইছে লাস্ট প্রিভিয়াস কয়েক বছর ধরে পাওয়াতে তারা ভিএফএস গ্লোবালও অরিজিনাল হইলে আবার চেক করে। এখন ধরেন আপনার অরিজিনাল নুলাস্তা উঠলো ইটালিতে, দিল, উঠলো কিভাবে? যেই লোক আবেদন করছে আপনারে নিয়ে, সেই লোকের যেইটা দেখায় আবেদনটা করছে, মানে যে ভদ্রলোক হয়তো নুলাস্তাটা দিল, হয়তোবা ওই লেভেলের চেক হয় নাই, দেখা গেল যে আপনার একটা ছোট্ট দোকান, যেই দোকানে আপনার ক্যাপাসিটি একজন অলরেডি কাজ করতেছে, সে কি করলো দুইজন বা তিনজনের জন্য আবেদন করলো, লাকিলি সে তিনটা নুলাস্তা বের করে ফেললো। তার মানে হচ্ছে এই তিনটা নুলাস্তা যে মানে তিনটা লোক যে আসবে, এই লোকটারে আপনার এখানে আসার পরে তাকে কাজ দিতে হবে, তাকে মান্থলি একটা টাকা দিতে হবে, এইটা অ্যাফোর্ডেবল কিনা। এখন দোকানের যদি ইনকাম হয় মাসে দুই হাজার ইউরো, কিন্তু তিনটা লোক যখন আনবে সে মিনিমাম হইলো বাই আটশো থেকে এক হাজার ইউরো যদি দিতে হয়, তাহলে তার তিন হাজার ইউরো কিন্তু শুধু হচ্ছে এমপ্লয়ি খরচ খরচ তার মধ্যে প্লাস হচ্ছে এই এক হাজারের সাথে আরো গভর্নমেন্ট ট্যাক্স, এটা মিলে ধরেন চার থেকে পাঁচ হাজার ইউরো কিন্তু তার একটা খরচ থাকবে, মানে গভর্নমেন্টের প্রত্যেক মাসে একটা ইয়া শো হইতে হবে, ট্রানজাকশন হইতে হবে।
এখন নুলাস্তা হয়ে গেছে, সবই হয়ে গেছে। আগে হয়তো কি ভিএফএস গ্লোবাল এগুলা কিচ্ছু দেখতো না। তো এখন ভিএফএস গ্লোবাল কি করতেছে, অরিজিনাল হওয়ার পরও এই নুলাস্তাটা তারা অনলাইন, মানে আপনার নুলাস্তা কিন্তু অনলাইন না হলে ভিএফএস গ্লোবাল থেকে অটোমেটিক্যালি ভিসা রিজেক্ট হবে। তো অনলাইন মানে হচ্ছে সার্ভারে আছে, তো সার্ভারে যখন তারা এই নুলাস্তাটা দিয়ে চেক দিতেছে, তারা ওই নুলাস্তার এগেনস্টে কে তুলছে, কার মাধ্যমে, কিভাবে, কোন কোম্পানি কোথায় অবস্থিত ইটালিতে, সব পাওয়া যায়। তো তারা কি করে, তারা চেক করে দেখে যে ওই কোম্পানি সম্পর্কে ঠাস করে একটা ফোন দিল, মানে ওই মানে আপনার ধরেন ভেনিস অথবা নেপোলিতে আবেদন করলেন, ওখানকার যে সিটি কর্পোরেশন বা ওখানকার যে মানে অথরিটি, ওখানে একটা ফোন দিয়ে জিজ্ঞাসা করলো এই কোম্পানি সম্পর্কে। তো কোম্পানি সম্পর্কে ওরা যা আছে ওরা তাই দিল। তখন ভিএফএস গ্লোবাল আবার একটা ইন্টারনালি ক্যালকুলেট করে, করে তারা এটা নিয়ে দেখা যায় সামারাইজ করে দেখতেছে যে না, এটার যদি আমরা এখন দেই তাহলে ইটালিতে যারা আসবে নতুন লোকরা, এটা তারা একটা বার্ডেন হয়ে যাবে, একটা বোঝা হয়ে যাবে। তো এই বোঝা যেন না হয়, তাদের এই ভিতরে একটা সন্দেহ যে ঢুকে গেছে, এই সন্দেহের কারণে অরিজিনাল নুলাস্তার কারণেও ভিসা রিজেক্ট হতে পারে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমার তো অরিজিনাল নুলাস্তা, মানে আমার মানে আঙ্কেল বা পরিচিত খুবই একজনের মানে ছোট দোকান দিয়ে আমার ভিসাও হয়ে গেছে, এইটা ধরেন যে টেন টু ফাইভ পার্সেন্ট। যাই হোক, সঠিক নুলাস্তা হওয়ার পরও কিন্তু ভিসা না হতে পারে, এটা হচ্ছে একটা বড় কারণ। এরকম অনেক কারণই হইতে পারে। তো ভিসা অফিসার যদি সন্দেহ করে তখন সে এ টু জেড আপনার চেক করবে, প্রত্যেকটা ডকুমেন্ট আপনি যে যে কাগজপত্র জমা দিয়েছেন সবগুলা চেক করবে। এটা ইটালিতে হোক বাংলাদেশে হোক, যেখানে আবেদন করছে করতেছেন সেখানে প্রত্যেকটা জায়গায় তারা ফোন দিয়ে দিয়ে চেক করবে, ভেরিফাই করবে। যদি এগুলা সব ঠিক থাকে সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই, নুলাস্তা ঠিক আছে। কারণ আপনি যখন আসবেন, এখানে আসার পরও দেখা যায় কোম্পানি সবকিছু আপনাকে ক্যারি করতে পারবে, সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই, আপনাকে ভিসা দিয়ে দিবে। যদি ওই রকম আপনি মনে করেন, আপনি কনফিডেন্ট হন যে আপনি যার মাধ্যমে আবেদন করছেন তার এখানকার যে ইনকাম বা সরকারের সাথে যে লেনদেনটা হচ্ছে বছরের, এটা এনাফ, যদি রিজেক্ট হয় অরিজিনাল, সেক্ষেত্রে আপনি আপিল অবশ্যই করবেন। এবং আপিল করার সময় যে আবেদন করছে সে তার মানে যে ইনফরমেশন গুলো লাগবে সেই ইনফরমেশন গুলো তার কাছ থেকে নিবেন, নিয়ে আপনি আপিল করার পরে ওই ডকুমেন্ট গুলো জমা দিবেন। সেই ক্ষেত্রে দেখা যায় রিকনসিডারেশন মানে রিকনসিডার করতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে, এই এইটার কথা বলার কারণটা হচ্ছে এই অলরেডি নুলাস মানে এই যে যা লাস্ট যে ফ্লুসি নুলাস্তা মোটামুটি ম্যাক্সিমামই উঠে গেছে, হয়তো খুব কম পরিমাণ এখন হাতে গোনা দুই একটা উঠতেছে।
নেক্সট দুই হাজার পঁচিশে কিন্তু আরেকটা ফ্লুসি আছে, সেটা হচ্ছে আপনার সিজনাল, নন সিজনাল, ডোমেস্টিক, মানে সব সেক্টরই আসবে। তো সেখানেও কিন্তু বড় পরিমাণে একটা আপনার বাংলাদেশের একটা মানে মানে জনসংখ্যা হয়তো চিন্তা করতেছে যে আবেদন করবেন। যারা চিন্তা করতেছেন তো তারা আপনারা যে এখন টাকাটা যেহেতু ভালো পরিমাণে এখন টাকা দিতে হচ্ছে ইতালিতে আসার জন্য, তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো একটু ক্লিয়ার হয়ে নিয়েন। এমন না যে আপনি দশ লাখ টাকা দিয়ে বসে আছেন ওই ঝামেলার মধ্যে আছেন। তো ভবিষ্যতে যেন এই সমস্যাগুলো না হয়, একটু ক্লিয়ার কাট হয়ে লেনদেনটা করেন, তাহলে আপনার ইতালি আসাটা খুব সুন্দর হবে, স্মুথ হবে, আর সমস্যাটা কম হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।